সাহাবায়ে কেরামদের নামাজের আমল কেমন ছিল এবার শুনুন। রসুলের যুগে কোন ব্যক্তি নামাজ আদায় না করে আল্লাহর কসম মুসলমান দাবি করতে পারত না। আজ যদি পৃথিবীতে রসুল থাকতেন, ওই যে আদমশুমারিতে 100 জন মুসলমান, 95 জন নামাজ পড়ে, 5 জন, এই বাকি 95 জন, এই আল্লাহর কোরআন হাতে নিয়ে বলি, যদি রসুল আজকে পৃথিবীতে থাকতেন, এই 100 মানুষের মধ্যে 5 জন হইতো মুসলমান আর 95 জন মুসলমান। বুঝে আসে নাই? যদি আজকে রসুল জীবিত থাকতেন, তাহলে এই যে 95 যে নামাজ পড়ে না, ওরা মুসলমান হিসেবে গণ্য হইতো না। মুমিন ভাইয়েরা, দুজন সাহাবীর একজন ছিলেন কর্মকার। কি ছিলেন? দা কাছি খন্তা বানাতেন, কর্মকার। আর একজন ছিলেন মুদি দোকানদার। কি ছিলেন? হ্যাঁ, মুদি দোকানদার। এই দুইজন সাহাবীর আমল ছিল কেমন? মসজিদ থেকে যখন আজানের ধ্বনি কানে চলে আসতো, যিনি কর্মকার ছিলেন তিনি একেবারে লাল হয়ে যাওয়া লোহাকে পুড়ে লাল বানানো হয় না, এই পোড়া লাল লোহাকে পিটাচ্ছেন, কিছু বানাবেন। এই সময় যদি কানে আজানের আওয়াজ আসতো, যদি হাতুড়িটা এইরকম উপরে উঠানো অবস্থায়, হাতুড়ি যদি ঝোঁক থাকতো পিছনের দিকে, তো আজান শোনার সঙ্গে সঙ্গে পেছনের দিকে ছেড়ে দিতেন। আর যদি সামনের দিকে ঝোঁক থাকতো, পেছনে নিতেন না, সামনে ছেড়ে দিতেন। ছেড়ে দিয়ে মসজিদে দৌড় মারতেন, হায় রে, পেছনের হাতুড় যদি সামনে আনি তাহলে আল্লাহর ডাকে সাড়া দিতে আমার দেরি হয়ে গেল। সামনেরটা পেছনে নিলে আল্লাহর ডাকে সাড়া দিতে দেরি হয়ে গেল। এজন্য তিনি সামনে থাকলে ছেড়ে দিতেন সামনে, পেছনে থাকলে ছেড়ে দিতেন। আর একজন সাহাবী ছিলেন যিনি মুদি দোকানের মালামাল পালায় নিয়ে ওজন করতে গিয়ে যদি আজান শুনতে পেতেন, হাতের মুঠির মধ্যে যদি ওই কি বলে ওটারে, যে রশি থাকে না, রশি, ওটারে কি বলে, মুঠ, এই মুঠ যদি হাতের মধ্যে থাকতো আর আজান শুনতে পেতেন, আস্তে হাতটারে খুলে পালাটা এরকম ছেড়ে দিতেন। এরপরে মসজিদে দৌড় দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করে বললেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাহ। এমন কিছু মুমিন আছে যাদের ব্যবসা বাণিজ্য, বিজনেস, ব্যস্ততা, এগুলো আমি আল্লাহর জিকির থেকে, নামাজ কায়েম করা থেকে তাদেরকে গাফিল করতে পারে না।
আমার ভাইয়ের, বিষয় সর্বশেষ কথা, আল্লাহ রসুলের জবান থেকে উম্মতের জন্য সর্বশেষ যে কথা বলেছিলেন তা ছিল, عن علي رضي الله عنه قال كان آخر كلام رسول الله صلى الله عليه وسلم الصلاة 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 اتقوا الله فيما ملكت أيمانكم। রাসূলের সর্বশেষ কথা ছিল নামাজ, নামাজ, নামাজ। সুবহানাল্লাহ বলো। নামাজ পড়ো, নামাজ পড়ো উম্মত, নামাজ ঠিক রেখো, আর তোমাদের অধীনস্থদের ব্যাপারে আল্লাহরে ভয় করো। এবার বুঝে থাকলে বলেন, মুসলমানের জন্য নামাজ পড়া সুন্নত? হ্যাঁ, কেমন ফরজ? কয়দিন চলবে? এক ওয়াক্ত ছেড়ে দিলে কি হয়? কুফরি করা হয়। কি হয়? কুফরি করা হয়। যার নামাজ নাই তার কি নাই? যার নামাজ নাই তার দুটো বলেছি, যার নামাজ নাই তার আরেকটা যার নামাজ নাই তার ধর্ম নাই, ঠিক না?
ধর্ম নাই,
নামাজ যিনি পাঁচ ওয়াক্ত পড়বেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তারে কি দেবেন? নূর। কি দেবেন? 2 নাম্বার, 3 নাম্বার, জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম। সুবহানাল্লাহ বলো। আর যার নামাজ নাই তার নূরও নাই, দলিলও নাই, আর জাহান্নাম থেকে বাঁচারও মাধ্যম নাই। জাহান্নামে যাওয়ার প্রধান কারণ কি? নামাজ না পড়া। নামাজ জান্নাতে ঢুকতে হলে একটা চাবি লাগবে, নাম কি? নাম কি? মনে থাকবে? হ্যাঁ, প্রিয় মুমিন ভাইরা, সুতরাং আপনার পরিবার সম্পর্কে আল্লাহ আপনারে জিজ্ঞেস করবেন। আপনি প্রতিদিন প্রতিদিন আপনি এশার নামাজের পরে 3 রাকাত যে বেতের পড়েন, এই বেতেরের মধ্যে আমরা দোয়ায় কুনুত পড়ি না? এই দোয়ায় কুনুত পারেন কয়জন? হাত জাগান, নারায় তাকবীর। হাত নামান। এখন বলেন কি বলবো? আদমশুমারিতে মুসলমান নামাজই চলে গেল। এখন যারা হাত জাগাইলেন বাকিরা জ্বালাইলেন না। অনেকেই তো বয়স হয়ে গেছে 60 বছর, কি বলবেন আল্লাহর কাছে? কইবেন যে আল্লাহ আমি পারি নাই। আল্লাহ বলবেন তুই জায়গা জমি বাড়ি সব বুঝে খাইতে পারলি, এটা পারো নাই? আল্লাহ যদি যুক্তিটা আমার কাছে দেয় তো আমার কোনো জবাব আছে? যে তোর আমি 60 বছর হায়াত দিলাম, জায়গা দিলাম, জমি দিলাম, বাড়ি দিলাম, গাছপালা দিলাম, ছেলে সন্তান দিলাম, সব তুমি বুঝলা, শুধু এইটা বোঝো নাই।
আল্লাহ মাফ করে দেন, বলেন আমিন। মসজিদের ইমামের কাছে গিয়ে পড়ে থাকবেন, বাবা আমার একটু শিখায় দাও। আজই শিক্ষা শুরু করুন, যেন শিখতে শিখতে আপনার মরণ হয়ে যাও। দোয়াই কুনুতে প্রতিদিন আমরা আল্লাহর সঙ্গে একটা চুক্তিবদ্ধ হচ্ছি। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ, এরকম একটা দোয়া পড়ি না? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকা আল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলা ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। অনেকগুলি কথা আমরা আল্লাহর পরে বলি। আল্লাহ আপনার উপর ঈমান আনছি, ঘোষণা দিচ্ছি, ভরসা শুধু আপনার উপরেই করব, সাহায্য শুধু আপনার কাছেই চাই, আর আপনার কাছেই ক্ষমা চাই। এই কথাগুলি বলার পরে একটুখানি আমরা পরেই বলি ওয়ানাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আছে দোয়া কুনুতের মধ্যে আছে? আল্লাহু আকবার। কিভাবে আমরা আল্লাহর সঙ্গে মানে কিভাবে ওয়াদা ভঙ্গ করছি। আমরা বলি ওয়ানাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। ভালো করে এই শব্দটা বোঝেন, এই কথাটা। আল্লাহ গো, আমি এই নামাজে দাঁড়াইয়া তোমারে বলতেছি, ওয়ানাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক, যে তোমারে মানে না, যে তোমার নাফরমানি করে, যে নামাজ পড়ে না, রোজা রাখে না, হালাল খায় না, সত্য কথা বলে না, ওয়ানাখলাউ ওয়া নাতরুকু, আমি ঘোষণা করছি ওরে আমি ত্যাগ শুধু করব না, ওর সাথে সম্পর্ক ছিন্ন করে দেব। প্রতিদিন আমরা দাঁড়িয়ে আল্লাহকে বলছি। এই কথা যদি আপনার সত্য হয়ে থাকে তাহলে বেনামাজি ছেলের সাথে খান কেন? বেনামাজি মেয়ের সাথে আপনি খান কেন? বেনামাজি স্ত্রীর সাথে আপনি খান কেন? আপনি কি জানেন একজন নামাজ পড়লে আরেকজন নামাজ না পড়লে একটা স্তর আছে যেখানে বউ স্বামী স্ত্রী থাকে না? জানেন এই মসলা শুনছেন? হ্যাঁ, নামাজি স্ত্রী আর নামাজহীন স্বামী, স্বামী স্ত্রী থাকে না। কত ভয়ঙ্কর ব্যাপার। কারণ ওই যে রাসূল বলেছেন, কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্যকারী জিনিসের নাম কি?
নামাজ।